নবীজি বলছেন, যারা তারাবির নামাজ যারা জামাতের সহিত যারা আদায় করবে, অথবা তারাবির নামাজ যারা একা একা যারা পড়বে, তারাবির নামাজের ব্যাপারে আল্লাহ নবীজির একটা হাদিস হলো, যারা তারাবির নামাজের রুকু করবে, সিজদা দিবে, একটা সিজদার বিনিময়ে মহান আল্লাহ বান্দার আমলনামায় 1500 সওয়াব দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর প্রিয় নবী, দু জাহানের বাদশা নবী, মদিনাওয়ালা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই মাহে রমজানুল মুবারকে যারা তারাবির নামাজ পড়বে তাদের জন্য বিশাল লম্বা একটা হাদিস আছে, আমি একটু শর্ট করে আপনাদেরকে বলে দিচ্ছি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণনা, যে হাদিসটা শুনে হযরত ওমর তারাবির নামাজ জামাত জারি করে দিয়েছিলেন। আল্লাহু আকবার। হযরত ওমর তারাবির নামাজ জামাত জারি করে দিয়েছিলেন। এই হাদিসটা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উম্মত উম্মত, আমার নবীর উম্মত শুনে রাখো, নবীজির জবান মোবারক থেকে আমি শুনেছি, আল্লাহর নবী বলছেন, রমজান মাসে মাহে রমজানুল মুবারকের আকাশে যখন চাঁদ যখন উদিত হয়ে যায়, আরশের নিচে একটা জায়গার নাম আছে হাজিরাতুল কুদস। জায়গাটার নাম কি? হাজিরাতুল কুদস। এই জায়গার মধ্যে আল্লাহর রহমতের কিছু ফেরেশতা থাকেন, লক্ষ লক্ষ কোটি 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 গণনা করে শেষ করা যাবে না, অসংখ্য গণিত ফেরেশতা থাকেন। বছরে একবারও তারা পৃথিবীর বুকে নামেন না। মাহে রমজানুল মুবারকের চাঁদ আকাশ উঠার সাথে সাথে আল্লাহর কাছে দরখাস্ত করে, আল্লাহ মাহে রমজানুল মুবারকের চাঁদ আকাশ উঠে গিয়েছে গো আল্লাহ, জমিনের মধ্যে একটু নামতে চাই, জমিনের মধ্যে একটু ঘোরাফেরা করতে চাই। আল্লাহ পাক তাদের অ্যাপ্লিকেশন কবুল করেন, তাদের দরখাস্ত কবুল করেন, দুনিয়াতে নামার ব্যবস্থা করে দিয়েছেন। এই হাজিরাতুল কুদস, আরশের নিচে হাজিরাতুল কুদস, এই জায়গা থেকে যারা ফেরেশতারা পৃথিবীতে আসেন, অবতরণ করেন, যারা নামাজ পড়ে তাদের সাথে নামাজ পড়েন, যারা দোয়া করে তাদের সাথে দোয়া করেন, যারা আমিন আমিন বলে তাদের সাথে আমিন আমিন বলেন। আমার নবী ডাক দিয়ে বলে, উম্মত, এই ফেরেশতারা যাদের সাথে হাত মিলাইবে অথবা তাদের গায়ের সাথে যাদের গা লেগে যাবে, আমার উম্মত দুনিয়া আখিরাতে সৌভাগ্যবান হয়ে যাবে। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, তাহলে মাহে রমজানের রোজা রাখতে আমরা চাই কি চাই না? দুইটা হাত তুলে আল্লাহর একটু দেখান, রোজা রাখতে চাই কি চাই না?
আল্লাহু আকবার।
রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
পবিত্র মাহে রমজানুল মুবারক।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মুফতি আব্দুল হালিম হুসাইনী সাহেব, সুন্নি মহাসম্মেলন।
জুড়ে কইন।
আমার ভাইয়েরা, এই রমজানুল মুবারক এমন মানুষ আছে যারা রোজার জন্য পাগল, বন্দি ক্ষেত খামারে কাজ করে, শরীরের ঘাম বেয়ে বেয়ে পড়ে, তারপরেও রোজা ভাঙ্গে না। কথা বলেন ঠিক না বেঠিক? ঘাম বেয়ে বেয়ে পড়ে, তারপরে রোজা ভাঙ্গে না। আবার কিছু মানুষ আছে অযথ ঘুইরা ঘুইরা সময় নষ্ট করে, কিন্তু রমজান মাসের রোজা রাখে না। মানুষ দেখলে পেটের মধ্যে টিপায়, কয় আমার গ্যাস্ট্রিক। কিদা গ্যাস্ট্রিক? গ্যাস্ট্রিক শুধু তোমার বাড়ে না, সবার ওই গ্যাস্ট্রিক বাড়ে রমজান আসলে। কথা বলেন ঠিক না বেঠিক?